ইয়া দিছে, তুই দিয়ালা দিলে আপনি এটা দিব।
আসসালামু আলাইকুম। এটি হচ্ছে গভর্নমেন্টের 7576 বুলের, অর্থাৎ লিকুইড বুলের কি বছর এটা? সারনা বেরেশ ইয়া গাবি, অর্থাৎ দামড়ি বাছুর, মোটামুটি বয়স 15 দিন।
গাবি।
আর এটির মা হচ্ছে এটি মূলত। তো এটি হচ্ছে আসলে ফ্রিজিয়ান ক্রসের মধ্যে বাছুরটা। আসলে বাছুরটা 75-76 বুলের হলেও কিন্তু মোটামুটি অনেকটাই সুন্দর। আর এটার বয়স হচ্ছে 15 দিন। আর এটার মা এটা। তো মোটামুটি ফ্রিজিয়ান গরু কিন্তু মোটামুটি অনেকটাই সুন্দর দেখতে, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। আর অর্থাৎ বাছুরটা যে গাবি, ওই গাবির অনুযায়ী মোটামুটি অনেকটাই ভালো পড়ছে। তো এটা হচ্ছে এটার মা। এটা হচ্ছে অর্থাৎ গভর্নমেন্টসের 75-76 সিমেনের গাবি বাছুর। তো এটার বয়স আলটিমেটলি 15 দিন।